আজকের ভিডিওয়ে আমি কতগুলো স্টক সম্পর্কে Discuss করব, যে স্টকগুলোয় আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন। এছাড়াও মার্কেট নিয়ে আলোচনা করব। নিফটি, ব্যাংক নিফটি আগামীকাল কিরম ট্রেড করবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা নিফটির মধ্যে একটা ফ্ল্যাট টু নেগেটিভ ক্লোজিং পেয়েছি। সেন্সেক্সও একটা ফ্ল্যাট টু নেগেটিভেই ক্লোজিং দিয়েছে, ছিয়ানব্বই পয়েন্ট নিচে ক্লোজ হয়েছে। কিন্তু ব্যাংক নিফটি একশো তিরিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যে ভালো বাই এসেছিল, সেখানে আমরা দেখেছি মিড ক্যাপ ইন্ডেক্স তেইশ পয়েন্ট পজিটিভে এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একশো এক পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো আজকে আমরা মার্কেটের মধ্যে নিফটিকে যখন ওপেন হয়েছিল একুশ হাজার নশো চুয়াত্তরের কাছে ওপেন হয়েছিল। গতকাল আমরা দেখেছি ইউএস মার্কেটে ডাউন জোন এবং ন্যাসডাকের মধ্যে কিন্তু একটা ভালো সেলিং হয়েছিল। ডাউন জোন ছশো উনপঞ্চাশ পয়েন্ট, ন্যাসড্যাক চারশো সাতানব্বই পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো তারই ফলে আজকে আমরা মার্কেটের মধ্যে একটা গ্যাপ ডাউন ওপেনিং দেখতে পেয়েছি। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে একুশ হাজার আটশো। আপনাদের সাথে আমি যে সাপ্তাহিক ভিডিওটা করেছিলাম সেখানে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম নিফটির জন্য এখন যে সাপোর্টটা আমাদের মেনটেন করতে হবে সেটা হচ্ছে একুশ হাজার আটশো। একুশ হাজার আটশোর ওপরে যতক্ষণ আছে ঠিক আছে, যেই একুশ হাজার আটশোকে ব্রেক করবে তখন নিফটির মধ্যে কিন্তু একটা ভালো সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে আমরা একুশ হাজার পাঁচশো পর্যন্ত যেতে পারি। তো ইমিডিয়েট যেটা হতে পারে সেটা হচ্ছে যদি একুশ হাজার আটশোকে ব্রেক করে তাহলে নিফটি একুশ হাজার সাতশো পঞ্চাশ থেকে সাতশো পর্যন্ত নিচের দিকে দেখাতে পারে আগামীকাল। আর ওপরের দিকে নিফটি যতক্ষণ না বাইশ হাজার একশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছে সেভাবে আমরা কোনো আপসাইড দেখতে পাবো না। আর যদি সাস্টেন করতে পারে তাহলে ওপরের দিকে আমরা বাইশ হাজার দুশো থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড দেখতে পেতে পারি। তো আজকে আমরা নিফটির মধ্যে একটা ফ্ল্যাট টু নেগেটিভ ক্লোজ পেয়েছি, যেটা হচ্ছে বাইশ হাজার বিরাশিতে। এখনও নিফটি তার বাইশ হাজারের যে লেভেলটা, একটা সাইকোলজিক্যাল লেভেল, এই লেভেলটাকে কিন্তু নিফটি এখনও মেনটেন করেই ক্লোজিং দিচ্ছে। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে যেটা ক্লোজিং দিয়েছে একটা পজিটিভ নোটে ক্লোজ দিয়েছে, যেটা একশো তিরিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। ব্যাংক নিফটি আটচল্লিশ হাজার দুশো পঁয়তাল্লিশে ক্লোজ হয়েছে। যতক্ষণ ব্যাংক নিফটি আটচল্লিশ হাজারের ওপরে আছে ঠিকঠাক আছে, আটচল্লিশ হাজারকে ব্রেক করে নিচের দিকে আমরা দেখেছি সাতচল্লিশ হাজার নশো চার পর্যন্ত আজকে লো তৈরি করেছে। যদি ব্যাংক নিফটি সাতচল্লিশ হাজার আটশোর নিচে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যেও আমরা বড় সেলিং দেখতে পেতে পারি।
আর ওপরের দিকে ব্যাংক নিফটি যদি আটচল্লিশ হাজার চারশো পঞ্চাশের ওপর ট্রেড করতে থাকে, তাহলে ওপরের দিকে আমরা আটচল্লিশ হাজার ছশো পঞ্চাশ থেকে সাতশো পর্যন্ত ব্যাংক নিফটিতে আপসাইড দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি আপনারা যেসব স্টক সম্পর্কে জানতে চেয়েছেন সেই সব স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে টাটা পাওয়ার লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে তিনশো চুয়াল্লিশ টাকার কাছে। স্টকটা আজকে ওয়ান পার্সেন্ট একটা পজিটিভ নোটে ক্লোজ হয়েছে। তো স্টকটা যা তার যে হায়ার লেভেল তৈরি করেছিল সেটা হচ্ছে ফিফটি টু উইক হাই যেটা তৈরি করেছে সেটা চারশো চুরানব্বই টাকা। সেখান থেকে আমরা স্টকটার মধ্যে থার্টি ফোর পার্সেন্ট ডিক্লাইন দেখতে পাচ্ছি। স্টকটার যে ফিফটি টু উইক লো সেটা হচ্ছে তিনশো ছাব্বিশ টাকা, এর কাছাকাছি কিন্তু ট্রেড করছে এখন। স্টকের জন্য এখন যেটা ইমিডিয়েট সাপোর্ট রয়েছে তিনশো পনেরো টাকা, এর নিচে গেলে স্টকটার মধ্যে কিন্তু একটা ভালো সেলিং আসতে পারে। এই কোম্পানি ইলেকট্রিসিটি ট্রান্সমিশন করে, জেনারেশন করে এবং ডিস্ট্রিবিউশনের উপর কাজ করে। এছাড়াও এই কোম্পানির লক্ষ্য আগামী দিনে রিনিউয়েবল সোর্সেস থেকে তারা কমপ্লিট ইলেকট্রিসিটি তৈরি করবে। আর দু হাজার পঁচিশের মধ্যে এক লক্ষ ইভি স্টেশন এদের তৈরি করার পরিকল্পনা রয়েছে। এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন এক লক্ষ ন হাজার করোড়ের ওপর। কারেন্ট পি চলছে twenty eight point four. Company ভালো ডিভিডেন্ড পে করে, তবে এই কোম্পানির রিটার্ন অন ইকুইটি কিন্তু খুবই লো। আমরা যদি কোম্পানির লাস্ট থ্রি ইয়ার্সের ট্র্যাক রেকর্ড দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি return on equity eleven point two percent. এছাড়াও এই কোম্পানিতে কিন্তু একটা ভালো ডেপ্ট রয়েছে যেটা ওয়ান পয়েন্ট সেভেন থ্রি মতন। তো আমরা জানি ওয়ানের বেশি হলেই কিন্তু সেখানে ডেপ্ট অনেকটা বেশি। এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং আছে forty six point eight six percent, এফআইসদের holding আছে nine point four five percent, ডিআইসদের holding আছে fifteen point seven one percent, পাবলিকের কাছে আছে twenty seven point six zero percent. তো এই স্টক যদি আপনার হোল্ডিংয়ে থাকে লং টার্মের জন্য হোল্ড করতে পারি। এটা একটা বড় গ্রুপের কোম্পানি, কোম্পানি টাটার গ্রুপের কোম্পানি। তো আমরা জানি যে এই স্টকের যে লোটা করেছে এটা কিন্তু এই মার্কেটের সাথে সাথে কিন্তু এরা রিকভারও খুব ভালো তাড়াতাড়ি করে নিতে পারে। এই কোম্পানি যেসব প্রজেক্টের ওপর তারা কাজ করছে যেগুলো সেগুলো যদি ঠিকঠাক সাকসেসফুল হয় তাহলে কিন্তু এই কোম্পানির ফিউচার কিন্তু একটা খুব ভালো গ্রোথ আসতে পারে। তাই এই স্টক যদি আপনার হোল্ডিংয়ে থাকে হোল্ড করতে পারেন, অথবা যদি এই স্টককে আপনি নতুন করে বাই করার চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু বাই করার সুযোগ হতে পারে এখন।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আরইসি। এই স্টকেও আজকে আমরা two point eight six percent একটা র্যালি দেখতে পেয়েছি। তো আজকে আমরা নিফটি এনার্জি সেক্টরের মধ্যে একটা ভালো আপসাইড দেখতে পেয়েছি বলেই কিন্তু আমরা আজকে পাওয়ার সেক্টরের স্টকের উপরও কিন্তু একটা ভালো আপসাইড দেখতে পাচ্ছি। আরইসির কারেন্ট প্রাইস চলছে তিনশো ছিয়াশি টাকার কাছে। এই কোম্পানি লাস্ট ফাইভ ইয়ার্সে তিনশো উনপঞ্চাশ পার্সেন্ট র্যালি দেখিয়েছে। লাস্ট ওয়ান ইয়ারে স্টকের যেটা ফিফটি টু উইক হাই তৈরি করেছিল সেটা হচ্ছে ছশো চুয়ান্ন টাকা, এটাই তার সর্বোচ্চ এখনো পর্যন্ত হাই। সেখান থেকে স্টকটা প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করছে। এই স্টকের ফিফটি টু উইক লো হচ্ছে তিনশো সাতান্ন টাকা। দেখুন, স্টকের আমরা যে র্যালিটা দেখলাম ফাইভ ইয়ার্সে সেটা তিনশো উনপঞ্চাশ পার্সেন্ট। তো এটা খুবই স্বাভাবিক, মানুষের একটা হিউজ, যেসব ইনভেস্টরদের হিউজ প্রফিট রয়েছে তারা এই মার্কেটের ক্র্যাশের সাথে সাথে তারা কিন্তু তাদের প্রফিটটা বুক করবে। তো তার জন্য কিন্তু স্টকের মধ্যে আমরা এতটা সেলিং দেখতে পেয়েছি। স্টকটা এখন তার হায়ার লেভেল থেকে এখন যদি দেখি স্টকটা প্রায় তার অর্ধেকের দামের কাছে ট্রেড করছে। এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন এক লক্ষ দু হাজার করোড়ের ওপর। এদের আরওই কিন্তু খুব স্ট্রং, যেটা twenty two point two percent. এই কোম্পানি খুব ভালো ডিভিডেন্ড পে করে, প্রায় ফোর পার্সেন্ট। এদের ডিভিডেন্ড ইল্ডের যদি আমরা দেখি সেটা ফোর পার্সেন্টের ওপর। তবে মার্কেটে যখনই রিকভার আসবে তখন কিন্তু এসব সেন্ট্রাল পিএসইউ কোম্পানি, যে কোনো পিএসইউ কোম্পানির মধ্যেই কিন্তু আগে আমরা রিকভারটা দেখতে পাবো। তাই এইসব স্টক যদি হোল্ডিংয়ে থাকে হোল্ড করুন, মার্কেটের সাথে সাথে কিন্তু এসব স্টকের মধ্যেও রিকভার ভালো আমরা দেখতে পাবো। তবে হ্যাঁ, স্টকটা তার হায়ার লেভেলে পৌঁছাতে কিন্তু বেশ কিছুটা টাইম লাগতে পারে, সেটা হয়তো আমরা লং টার্মের জন্য হয়তো আমাদের চার পাঁচ বছর ওয়েট করতে হতে পারে। তো স্টকটা ফান্ডামেন্টালি গুড স্টক, এটাকে কিন্তু হোল্ডিংয়ে রাখা যেতে পারে। আর যদি নতুন করে বাই করতে চান, অবশ্যই লং টার্ম পার্সপেক্টিভে যদি বাই করতে চান তাহলে অবশ্যই এই স্টকটাকে আমাদের ওয়াচে রাখা যেতে পারে। তবে স্টকের জন্য ইমিডিয়েট যে সাপোর্টটা রয়েছে তিনশো বিয়াল্লিশ টাকা, সেই সাপোর্টটা এই স্টকটা মেনটেন করতে পারছে কিনা সেটাও আমাদের ফোকাসে রাখতে হবে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মাদারসন সুমি উইনিং। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে আটচল্লিশ টাকা উনসত্তর পয়সা। স্টকটা তার হায়ার লেভেল যেটা তৈরি করেছিল আশি টাকা, সেখান থেকে এখন প্রায় ফর্টি ওয়ান পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করছে। এই কোম্পানির মার্কেটে রিসেন্ট লঞ্চ হয়েছে মার্চ দু হাজার তেইশে, তাই এই স্টকের কিন্তু চার্টও আমাদের কাছে খুব বেশি নেই। তো স্টকের যেটা চার্টটা আমরা দেখতে পাচ্ছি যে ফর্টি ওয়ানের নিচে গেলে, স্টকের প্রাইস যদি ফর্টি ওয়ানের নিচে যায়, তাহলে কিন্তু স্টকের মধ্যে একটা নতুন করে লো তৈরি হতে পারে। এটা একটা mid cap category stock, market capitalisation একুশ হাজার পাঁচশো করোড়ের ওপর। এই কোম্পানি যে ডেপ্ট রয়েছে, এই কোম্পানির যে ডেপ্টটা ছিল সেই ডেপ্টটা অনেকটা আগের থেকে রিডিউস করেছে। আর লাস্ট থ্রি ইয়ার্সের এদের রিটার্ন অন ইকুইটি যদি দেখি সেটা forty eight point two percent. এই কোম্পানিও ভালো ডিভিডেন্ড পে করে, কিন্তু এদের কোয়ার্টার থ্রির রেজাল্ট যদি দেখি সেখানে সেলস এবং নেট প্রফিট দুটো জায়গাতেই ভালো ডিক্লাইন এসছে, তার জন্য কিন্তু স্টক অনেকটা ডিক্লাইনে ট্রেড করছে। স্টকটা কবে বাড়বে এটা আমার এক আমার ভিউয়ার্স জিজ্ঞাসা করেছেন। তো আমরা চলুন একবার স্টকের চার্টের দিকে ফোকাস করি। তো আমি এখানে ডেলি চার্ট ওপেন করেছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে ট্রেড করছে বেশ কিছুদিন ধরেই। তো এই স্টকের এই ডাউন ট্রেন্ড বন্ধ হতে হবে এবং স্টকটাকে অবশ্যই তার পঞ্চাশ টাকার ওপরে ক্লোজিং দিতে হবে পরপর দুটো তিনটে এবং সেখানে সাস্টেন করতে হবে, তবেই হয়তো আমরা স্টকের মধ্যে একটা আপসাইড দেখতে পারি, যেটা ওপরের দিকে সাতান্ন টাকা থেকে ষাট টাকার কাছাকাছি যেতে পারে। তো যেহেতু এটা একটা মিড ক্যাপ স্টক, তাই কিন্তু এই স্টকে একটু রিস্ক রয়েছে। তো মোটামুটি এইসব স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টকগুলোয় কিন্তু আমি কোনো রকম বাই রেকমেন্ডেশন করছি না। এই স্টকে যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। আজকের ভিডিওয়ে আমি ইন্ডেক্স এবং স্টক নিয়ে আলোচনা করলাম। এখানে কোথাও ইন্ডেক্সে বা স্টকে পজিশন নেবার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।